আজকে আমরা আবারও আমার টমেটো ক্ষেত্রে কথা বলতেছি। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা আগাম টমেটো চাষ নিয়ে একটি ধারাবাহিক প্রতিবেদন তৈরি করতেছি, যেটা আগের পরে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আসলে টমেটো গাছ রোপণ করতে হয় বা রোপণ করার পরে আপনাদের কী ধরনের মেডিসিন দিতে হয়। আজকে আমি আপনাদের সাথে ওয়াদা করছিলাম যে আমি আমার এই টমেটো গাছে যখন যেটা করি না কেন আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। আজকে তৃতীয় দিনে একটা মেডিসিন আছে যেটা দিলেও আপনার গাছ আরও শক্তিশালী বা গাছ পচন রোধ হবে। এই মেডিসিনটি আজকে প্রয়োগ করব। আপনাদের দেখাবো আজকে কোন কোন মেডিসিন প্রয়োগ করবো এবং কীভাবে প্রয়োগ করব। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার সব থেকে আগাম, মানে আগামের পরেও আগাম যেটাকে বলা হয়। এই গাছটির বয়স আজকে 2 মাসের কম। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা গাছ আল্লাহর রহমতে যে ফলটা আছে এটা যদি আপনার সেট হয় তা আল্লাহর রহমতে এখনই যে ফলগুলো আছে প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে 5 কেজির মতো ফল মানে দাঁড়ায়, যে এই ফলটা দাঁড়ায় আশা করা যায় অ্যাভারেজ গাছ প্রতি 5 কেজি ফল ইনশাল্লাহ হবে এরকম। এটা তো আগাম, আশা করি আমার এখন যেটা লাগাইছি এটা এর থেকে ইনশাল্লাহ ভালো হবে। আসুন আমরা দেখি যে আমার ওই গাছগুলোতে আজকে কী মেডিসিন প্রয়োগ করা দরকার। দর্শক বন্ধুরা, আগের দিন যে ওষুধটা করছিলাম ওইটা হলো আপনার দিয়েছিলাম শুধুমাত্র গোড়ায়, গাছের চারা এটা লাগাইনি। আজকে আপনি যেটা করবেন, গোড়ায় প্রয়োজন নেই, লাগলে সমস্যা নেই কিন্তু প্রয়োজন নেই, শুধুমাত্র গাছটা সম্পূর্ণ ভিজাই দিবেন, পাতা এবং গাছ। আমি যেখান থেকে স্প্রে করতেছি এইভাবে দিলে আপনার পাতা এবং গাছ দুইটাই আপনার ভিজে যাবে। এইভাবে ভিজাই দিলে ইনশাল্লাহ আপনার, দেখেন আমি একদিন বলছিলাম যে মোটামুটি 98% গাছ হতে ইনশাল্লাহ বেঁচে যাবে। আসলে প্রায় সেরকমই 98-95 এর বেশি গাছ ইনশাল্লাহ মারা যায়নি। হয়তো 7 দিন আর একটা মেডিসিন আছে, ওই মেডিসিনটা মানে সারটা আছে গোড়ায় প্রয়োগ, ওটা দিলে হয়তো ইনশাল্লাহ গাছ একেবারেই খুব দ্রুত বেড়ে উঠবে। তৃতীয় দিন আমার চারা রোপণের বয়স। আজকে আপনারা কার্বনডাজিম গ্রুপের একটি ছত্রাকনাশক, যে কোনো একটা ছত্রাকনাশক, আপনারা জানেন আমরা কিন্তু কোনো কোম্পানির অ্যাড বা প্রমোট করি না, আমরা আপনাদের শুধু গ্রুপের নাম বলতেছি। আপনারা আপনাদের রুচি মতন বা আপনাদের ইচ্ছা মতন আপনারা ওষুধটা ক্রয় করবেন। আর হলো নুট্রাফস এন অথবা এনপিকেএস, এই দুটোর একটা কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক এটা হলো 1 লিটার পানিতে 1 গ্রাম বা 1 মিলি, আর নুট্রাফস এন হলো আপনার 1 লিটার পানিতে 2 গ্রাম অথবা 2 মিলি। এটা দিয়ে আপনারা, আমি দেখা দিচ্ছি কীভাবে স্প্রে করবেন, পুরা গাছ, একেবারে পুরা গাছ ভালো করে ভিজাই দেবেন। গাছের গোড়া নিয়ে আসতে শুধু গাছের পাতায় সুন্দরভাবে স্প্রে করে দেবেন। আশা করি আপনারা সেই চ্যানেল সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো করে দিয়ে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ টমেটো চাষের আপনাদের প্রতিবন্ধকতা বা যে অজানা যে তথ্যগুলো এটা আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম।